খুঁজে পেয়েছি।
ওটা কি পাথর?
এটা অষ্টধাতু পাথর।
ও মাই গড!
আর এটা হচ্ছে এই যে এটা বিচি পাথর, বিচি পাথর।
হ্যাঁ, কি পাথর? তাই না? আমার পিছনে বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন। এখন পাহাড়ের মধ্যে বালুর চর আছে, পাহাড়ের নদী আছে, এদের এখানে ঝর্ণার নদী এটা। আমরা এখন এই পাহাড়গুলো দেখতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে বিশাল পাহাড়, এই পাহাড়গুলো আমরা দেখতে যাচ্ছি। আমরা এখন আছি নৌকার উপরে। এই নৌকা নিয়ে আমরা পাহাড় দেখতে যাচ্ছি। পাহাড়ে দেখতেই পাচ্ছেন মেঘ আছে, অনেক মেঘ। এই মেঘ দেখতেই আমরা যাচ্ছি, বিশাল মেঘ। এই মেঘ দেখতে আমরা যাচ্ছি।
এদিকে আসো।
হয়ে গেছে থেকে না ওই যাবি।
পাথর মামা তোমাকে গিফট করলাম, I love you.
কি কি কি
পাথর, পাথরের প্রেম আমাদের,
I love you বললে I love you two বলতে হয়। হ্যাঁ,
আমাদের পাথরের প্রেম।
তাই যে
পাথর দিয়ে একটা লাও।
ভাই ভাই আসেন ভাই।
এই আচ্ছা উঠে যাবি না, উঠে যাবি না নাকি?
ওখানে কি করবে?
ওটা কি জিরো ওয়ান বলে?
আমি না, একটা গাড়ি থেকে নাই
তাই জিরো পয়েন্ট জাফলং আসে মানুষ কুটি কি এটা
করছে তো
এই রে বলে যাচ্ছি রে।
সুন্দর রে
কি খুঁজছেন ভাই আপনি?
পাথর, সুন্দর সুন্দর পাথর।
কি সোনার পাথর নাকি?
পাথর শোনা না, পাথর পাথরেরই, কিন্তু গেট আপটা দেখছো? ওই পাথর দেখছো তুমি কত সুন্দর কালার।
সুন্দর, বাট যেভাবে খুঁজতেছেন মনে হচ্ছে যে আপনি সোনার পাথর খুঁজতেছেন না রূপার পাথর খুঁজতেছেন।
এই দেখো, এটা আবার কিরকম কালো কিস কিসে দেখো তো কিরকম গোল।
এই ভাই, এ বাপি তো ছবি তুলবে না?
এই যে আমরা এখন পাথর পাথর দিয়ে। হুম হ্যাঁ দাও ভাই দাও, আসো ভাই।
হ্যাঁ হয়ে গেছে।
কি রে, তুই ওটা কি নিছো?
তো এর থেকে চলে যাবো আমরা না?
আমি আমি
সিয়াম সিয়াম কি পাথর খুঁজে পেয়েছে?
ওটা কি পাথর?
এটা অষ্টধাতু পাথর।
ও মাই গড!
আর এটা হচ্ছে এই যে এটা বিচি পাথর, বিচি পাথর।
হ্যাঁ, কি পাথর? তাই না?
আমি তুললামই না, দেখছো মেজাজটা গরম হবে না।
ছবি তুলালে মারামারি।